সিএমপি পুলিশের সহায়তায় টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র উদ্ধার। CLTV24 নিজস্ব প্রতিবেদক। সিএমপি পুলিশের সহায়তায় টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র সহ হারানো মানিব্যাগ উদ্ধার করেছে পাঁচলাইশ জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আরিফ হোসেন। 14ই মে 24 তারিখ সন্ধ্যা 6 ঘটিকার সময় জৈনক মা ও শিশু হাসপাতালের ডাক্তার মোহাম্মদ সাইদুজ্জামান চান্দগাঁও কাপ্তাই রাস্তার মাথা হতে সিএনজি যোগে তাহার বাসায় পপুলার হাসপাতালের সামনে ফেরার পথে তাহার মানিব্যাগটি ভুলবশত সিএনজিতে ফেলে রেখে যায়। পরবর্তীতে হারানো মানিব্যাগ উদ্ধারের জন্য পাঁচলাইশ থানা পুলিশের কাছে গেলে পাঁচলাইশ জোনের সহকারী পুলিশ কমিশনার বিষয়টি জানতে পেরে তথ্য প্রযুক্তি সহায়তায় দ্রুততম সময় মধ্যে হারানো ঘটনাস্থলের ভিডিও ফুটেজ দেখে সিএনজিটি শনাক্ত করে মানিব্যাগটি উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তীতে উদ্ধার হওয়া মানিব্যাগ পাঁচলাইশ থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আক্তারুজ্জামান, SI Khorshed ও ডিউটি অফিসার ASI পলাশ ডাক্তার সাহেবকে টাকা ও ডকুমেন্ট সহ মানিব্যাগটি বুঝিয়ে দেন। শিশু হাসপাতালের ডাক্তার মোহাম্মদ সাইদুজ্জামান টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র সহ হারানো মানিব্যাগ পেয়ে পাঁচলাইশ জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আরিফ হোসেনকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানান।